গত পর্বে তুমি পাইরেসি, কপিরাইট আইন এবং তথ্য অধিকার ও নিরাপত্তা সম্পর্কে জেনেছ। আজকের পর্বে তুমি ট্রাবলশুটিং ও বেশ কিছু সমস্যার সমাধানের উপায় সম্পর্কে জানবে। ট্রাবলশুটিং এর ধারণা দিয়ে চলো আজকের লেসন শুরু করা যাক। মনে করো তুমি কোনো জন্মদিনে বেলুন দিয়ে খেলছ। হঠাৎ করে দেখলে তোমার বেলুন থেকে বাতাস বের হয়ে যাচ্ছে, তাই বেলুনটি ছোট হয়ে যাচ্ছে। এজন্য হয়তো তুমি বেলুনটি হাতে নিয়ে ছিদ্রটি খুঁজে বের করতে চাইবে। তুমি কি জানো তুমি যে কাজটি করলে সেটি কিন্তু এক ধরনের ট্রাবলশুটিং। কোনো সমস্যা কোন জায়গা থেকে শুরু হচ্ছে তা খুঁজে বের করার প্রক্রিয়াকেই ট্রাবলশুটিং বলা হয়। আমাদের ব্যবহার করা যে কোনো জিনিসের মতোই আইসিটির যে কোনো যন্ত্রই নষ্ট হয়ে যেতে পারে। এসব যন্ত্রের সাথে বিভিন্ন ম্যানুয়াল থাকে, যেখানে কমন কিছু সমস্যার সমাধান দেখানো হয়। এছাড়াও ব্যবহারকারী হিসেবে আমাদের সবার সাধারণ কিছু সমস্যার সমাধান জানা থাকতে হয়। তাহলে চলো কম্পিউটার ও আইসিটি সম্পর্কিত বিভিন্ন যন্ত্রের সাধারণ সমস্যা ও সমাধান দেখে আসা যাক। কোনো কম্পিউটার সিস্টেম একেবারেই চালু না হলে প্রথমেই পাওয়ার কেবল ঠিকমতো লাগানো আছে কিনা তা চেক করতে হবে। পাওয়ার কেবল ঠিকমতো লাগানো থাকলে মেইন বোর্ডে ঠিকমতো পাওয়ার যাচ্ছে কি সেদিকেও খেয়াল রাখতে হবে। মেইন বোর্ডে ঠিকভাবে পাওয়ার না গেলে কম্পিউটারের সিপিইউ এর পাওয়ার সাপ্লাই ইউনিট পরিবর্তন করতে হবে। এতেও সমস্যা সম্পূর্ণভাবে সমাধান করা না গেলে সিস্টেমটি যে কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। তাহলে সিস্টেম চালু না হওয়ার সমাধানগুলি তুমি স্ক্রিন থেকে আরেকবার দেখে নাও। ডিসপ্লে ঠিকমতো চালু না হলে প্রথমেই সাবধানে মেইন সিস্টেম থেকে পাওয়ার কেবলটি খুলে ফেলতে হবে। এরপর সিপিইউ খুলে মাদারবোর্ডে থাকা র্যাম স্লট থেকে সকল র্যাম খুলে ফেলতে হবে। এরপর ইরেজার দিয়ে কানেক্টরগুলোকে ঘষে পরিষ্কার করতে হবে। কোনো ব্রাশ বা কাপড় দিয়ে সতর্কতার সাথে র্যাম স্লটগুলো পরিষ্কার করতে হবে। র্যাম ছাড়াই কম্পিউটারটি চালু করে দেখতে হবে কোনো ওয়ার্নিং সাউন্ড হয় কিনা। ওয়ার্নিং সাউন্ড থাকলে কম্পিউটারটি বন্ধ করে র্যাম ইনস্টল করে আবার চালু করতে হবে।
এই ওয়ার্নিং সাউন্ড থাকলে বুঝতে হবে র্যামটি ত্রুটিপূর্ণ। পুনরায় চালু করার পরেও ডিসপ্লে না আসলে নতুন র্যাম ইনস্টল করতে হবে। নতুন র্যাম ইনস্টল করার পরেও স্থায়ী সমাধান না করতে পারলে সিস্টেমটি কোনো সার্ভিস সেন্টারে নিয়ে দেখাতে হবে। তাহলে ভিডিওটি পজ করে সিস্টেম চালু হওয়ার পরে মনিটরে আউটপুট না আসার সকল সমাধানগুলো তুমি দেখে নাও। প্রথমে প্রয়োজনীয় স্ক্রু ড্রাইভার ব্যবহার করে সিপিইউ এর কেসিংটি খুলে দেখতে হবে। মাদারবোর্ড থেকে খুব সাবধানে প্রসেসর না খুলে প্রসেসরের উপরের ফ্যানটি খুলে দেখতে হবে। হিট সিঙ্কে প্রচুর ধুলো জমে থাকতে পারে, যা সিপিইউকে সাধারণ তাপমাত্রায় ফিরে আসতে বাধা দিচ্ছে। হিট সিঙ্ক ও ফ্যান সাবধানে পরিষ্কার করে আবার ফ্যান ইনস্টল করে কম্পিউটারটি চালু করতে হবে। এতেও ঠিকমতো সমস্যাটির সমাধান না হলে কম্পিউটারটি কোনো সার্ভিস সেন্টারে নিয়ে অভিজ্ঞ কাউকে দেখাতে হবে। তাহলে সিস্টেম গরম হয়ে অস্বাভাবিকভাবে বন্ধ হওয়ার সমাধানগুলি তুমি স্ক্রিন থেকে আরেকবার দেখে নাও। প্রথমেই স্ক্রুড্রাইভার ব্যবহার করে সাবধানতার সাথে সিপিইউ এর কেসিংটি খুলে দেখতে হবে। মাদারবোর্ডে লিকযুক্ত বা ত্রুটিপূর্ণ ক্যাপাসিটর উপর থেকে খুলে আসছে কিনা তা খেয়াল করতে হবে। লুজ ক্যাপাসিটরটি ভালো করে লাগিয়ে নিলেই সমস্যাটির সমাধান পাবার কথা। তবে কোনো আইসি বা মাদারবোর্ডের অন্য কোনো উপাদান যদি অতিরিক্ত গরম হয়ে যায়, তবে সিস্টেমটিকে অভিজ্ঞ কোনো সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়াই ভালো। তাহলে কোনোরূপ উত্তপ্ত হওয়া ছাড়াই কম্পিউটার কয়েক মিনিট পর পর শাটডাউন হয়ে যাওয়ার সমাধানগুলি তুমি ভিডিওটি পজ করে আরেকবার দেখে নাও। প্রথমেই অ্যান্টিভাইরাসের লেটেস্ট আপডেট আছে কিনা তা দেখতে হবে, না থাকলে সর্বশেষ আপডেট ইনস্টল করতে হবে। আপডেটেড অ্যান্টিভাইরাস দিয়ে সম্পূর্ণ কম্পিউটারে স্ক্যান করে চেক করে দেখতে হবে কম্পিউটারে কোনো ভাইরাস আছে কিনা।
ভাইরাস থাকলে তা কোয়ারেন্টাইন বা ক্লিন করতে হবে। এরপরেও কম্পিউটার হ্যাং করলে কম্পিউটারে সংরক্ষিত তোমার সকল ধরনের গুরুত্বপূর্ণ ডেটা ব্যাকআপ করতে হবে। এরপর যে ড্রাইভে উইন্ডোজ আছে তা ফরম্যাট করে নতুন করে উইন্ডোজ ইনস্টল করতে হবে। উইন্ডোজ ইনস্টল করতে প্রয়োজনে সার্ভিস সেন্টারে নিয়ে অভিজ্ঞ কারো সহায়তা নিতে হবে। তাহলে উইন্ডোজ রান করার সময় আটকে বা হ্যাং হয়ে যাওয়ার সমাধানগুলি তুমি স্ক্রিন থেকে আরেকবার দেখে নাও। কম্পিউটারের ডিসপ্লে আসার পরেও বারবার হ্যাং করতে থাকলে প্রথমেই কম্পিউটারটি অফ করে সাবধানে কেসিং খুলতে হবে। সম্পূর্ণ পাওয়ার অফ করে সাবধানে কম্পিউটারের হার্ড ডিস্ক, সিডি রম কিংবা ডিভিডি এর সাথে সংযুক্ত ডাটা কেবল এবং পাওয়ার কেবলসগুলো খুলে ফেলতে হবে। এরপর সবগুলো কেবল পরিষ্কার করে সাবধানে আগের জায়গায় সকল কম্পোনেন্ট ঠিকমতো লাগিয়ে কম্পিউটার চালু করতে হবে। আগের পদ্ধতি অনুসরণ করেও সমস্যা থাকলে RAM, processor, power supply connection এমন সব অংশের সংযোগ লুজ আছে কিনা তা চেক করতে হবে। এরপর সব কেবল লাগিয়ে আবার কম্পিউটার চালু করতে হবে। এবারও সমস্যার সম্পূর্ণভাবে সমাধান করা সম্ভব না হলে অন্য একটি ভালো কম্পিউটার থেকে র্যাম, প্রসেসর, হার্ড ডিস্ক, অন্যান্য প্রয়োজনীয় যন্ত্রপাতি লাগিয়ে দেখতে হবে কম্পিউটার ঠিকমতো অন হয় কি না। ভালোভাবে কম্পিউটার এবারও চালু না হলে বুঝতে হবে এখানে মাদারবোর্ডের সমস্যা রয়েছে। এক্ষেত্রে মাদারবোর্ডটি পরিবর্তন করে নতুন একটি মাদারবোর্ড ব্যবহার করতে হবে। তাহলে পাওয়ার অন করলে ডিসপ্লে আসার পর কম্পিউটার হ্যাং হয়ে যাওয়ার সমাধানগুলি তুমি ভিডিওটি পজ করে আবার দেখে নাও। তাহলে আজকের পর্বে তুমি ট্রাবলশুটিং ও বেশ কিছু কমন আইসিটি যন্ত্র বিষয়ক সমস্যার সমাধান দেখলে। আগামী পর্বে তুমি এ ধরনের আরও কিছু ট্রাবলশুটিংয়ের সমস্যা ও সমাধান সম্পর্কে জানবে। সেই পর্যন্ত ভালো থেকো।